বয়স বাড়লেও প্রোস্টেট থাকবে নিয়ন্ত্রণে, শুধু খেতে হবে এই খাবারগুলো। এই তিনটি খাবার খেলে আপনার প্রোস্টেট থাকবে নিয়ন্ত্রণ এবং সুস্থ। ১ নম্বর, কুমড়ার বীজ প্রোস্টেট হেলথ বা প্রোস্টেটের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ২ নম্বর, টমেটো, লাইকোপিনে ভরপুর, prostate cancer থেকে রক্ষা করার জন্য টমেটোই যথেষ্ট। ৩ নম্বর, সয়া, হরমোন ব্যালেন্স করে, প্রোস্টেটকে সুস্থ রাখে। আসুন ওষুধ নয়, প্রকৃতিতে ফেরত আসি। শুধু প্রকৃতির নিয়ম মেনে প্রকৃতির প্রাকৃতিক খাবার খেয়ে আমরা সুস্থ থাকি। ওষুধ কখনো আমাকে আপনাকে ভালো রাখতে পারেনি, পারবে না। সুস্থ জীবনযাপন করতে প্রকৃতির মধ্যেই রয়েছে অসংখ্য গুণাগুণ ঔষধ। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।